সাবান দিয়ে হাত ধুবেন, নৌকা মার্কায় ভোট দিবেন।
আমি দলের সেক্রেটারি, সমস্ত আকাম কুকাম করার দায়িত্ব আমার।
পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয়।
আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি?
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে।
মাননীয় স্পিকার, 1916-17 অর্থ বছরের সম্পূরক বাজেট।
মাননীয় মন্ত্রী, 2016-17।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, আরে ধর জিবাটকে অনাবিক অনামিক অনা অনাহারে
শেখ হাসিনার নির্দেশনায় মাননীয় বাংলাদেশের মধ্য মায়ের দেশের পরিণাম 2018 সালে এই সেতু দিয়ে দক্ষিণ পশ্চিম অঞ্চলের মানুষ চলাচল করে। পটুয়া মাননীয় প্রধান পটুয়াখালী তৃতীয় 1320 মেগাওয়াট ক্ষমতার বিদ্যুৎ কেন্দ্র স্থাপনে শেখ কামাল, শেখ জামাল ও শেখ রাসেল মন্ত্রী প্রতি সেতু মন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা নিচ্ছে, যাচ্ছে, এগিয়ে যাচ্ছে। এমপি তথা খালেদা জিয়ার এই উন্নত অগ্রযাত্রা ভালো লাগে না।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি। এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
পাবনায় চাল চুরির ঘটনায় অভিযুক্ত ইউপি চেয়ারম্যানের পক্ষে তদবির করায় বেড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতিকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
ত্রাণের চাল চুরিকে কেন্দ্র করে প্রায় ঘণ্টা তিনেক সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে ত্রাণ বঞ্চিত এলাকাবাসী। শনিবার
চাল চোরের দুই গালে, চাল চোরের দুই গালে।
তো তাদেরকে কি বল প্রয়োগ করবে না চুমু খাবে? বল প্রয়োগ করবে না চুমু খাবে
না। বেগম খালেদা জিয়া 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের কোলে উঠেছেন, আবার কি কোলে ওঠার স্বাদ জেগে? আমি কি তাকে জিজ্ঞাসা করতে চাই তার সাথে কি আমি রাত জাগি? তার সাথে কি আমি রাত জাগি?
শালার পুতেরা চুপ থাক। না, শালার পুত ভোট দেন না। সবাই হাত তোলেন। ওই শালার পুতেরা মুনাজাত কর, মুনাজাত কর। ওই ঘুরে শালার পুতেরা মুনাজাত কর। মাইক আনতে বলছেন। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
ঠিক আছে। দেখলাম যে মেয়েটি হাঁটতে পারছে না। আমি জিজ্ঞেস করলাম তোমার অসুবিধা কোথায়? দেখলাম যে তখন সে তার একটু পায়জামাটা একটু খুলে, জামাটা একটু খুলে নিচে কিছু খুলে আমাকে দেখালো। আমি তো দেখে আমি শিউরে।
ফিদা ওর লগে প্রেম করবা? 3 নাম্বার বউ হবা না 4 নাম্বার, কোনটা? 4 নাম্বার বউ হবা।
আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ, আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও।
আল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যারা হত্যা করেছে আল্লাহ, আল্লাহ তাদের যারা নির্মমভাবে তার ফ্যামিলি সহ হত্যা করে তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করিয়ে দিও আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার ওয়া খালাকাল জান্না মিন মারিজিম মিন নার।
দোয়া করব বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
জয় উঠিয়ে দিও আল্লাহ, আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে, সরি।
তো সবশেষে একটি কথা, ভিডিওটি কোনো রাজনৈতিক দল বা জাতিকে উদ্দেশ্য করে বানানো হয়নি, বরং কিছু নেতাদেরকে উদ্দেশ্য করে বানানো হয়েছে, যা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলেছিলেন যে কেয়ামতের আগে এমন একটা সময় আসবে যখন দেশ মূর্খদের হাতে চলে যাবে, আর সেই সময় হয়তো এখনই চলে এসেছে।